বন্ধু, আপনার ফোনে দুটো গোপন কোড টাইপ করবেন এবং আপনার ফোনে খুলে যাবে গোপন তথ্য, যেটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। তো আজকে ভিডিওতে দুটো গোপন কোড আপনাদের সাথে শেয়ার করব, যে কোড দুটি খুবই প্রয়োজনীয়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে গোপন কোড দুটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এই গোপন কোড দুটি খুবই গোপন, আর ভিডিওটা স্কিপ করে করে দেখলে আপনারা মিস করবেন। তা চলুন আমি কল ডায়াল প্যাডে চলে যাবো। কল ডায়াল প্যাডে যেয়ে আমি প্রথম কোড সার্চ করব star hash star hash four six three three six hash star hash star. তো যখনই বন্ধু ডায়াল করবেন আপনার কাছে এরকম তিনটি অপশান খুলে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা ফোনে প্রথমে টাচ করলে আমরা ফোনে ইনফরমেশান কিন্তু পুরো চলে আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন ফোনে আমরা পুরো ইনফরমেশান চলে আসছে এবং আমরা নেটওয়ার্ক কী চলছে, আমরা ইএমআই নাম্বার সব কিছু এ টু জেড এখানে শো করছে, ঠিক আছে। তো আমরা প্রথম সেটিং দেখতে পাচ্ছেন আমরা মোবাইলের নেটওয়ার্ক সিগন্যাল পুরো দেখাচ্ছে এখানে। তো প্রথম সেটিংটা এ দেখতে পাচ্ছেন। তারপরে use and data, battery charging এবং আপনার ডাটা কোথাও কোথাও ইউজ করছেন সেটি টাচ করলে কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন এ টু জেড কিন্তু আপনারা কোন অ্যাপ্লিকেশান ইউজ করছেন, কখন কোন টাইমে ইউজ করেছেন, কতক্ষণ ইউজ করছেন, সব কিছু এ টু জেড দেখাচ্ছে। তারপরটা যেটা দেখাচ্ছে ওয়াইফাই ইনফরমেশান, তারপর আমরা দেখতে পাচ্ছেন ওয়াইফাই এপিআই, তারপর দেখতে পাচ্ছেন ওয়াইফাই কন্টেফাই, তারপর দেখতে পাচ্ছেন wifi status, A to Z কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপরে চলে যাবো বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ কোড, আপনারা এই কোডটা অবশ্যই ইউজ করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপর একটি গুরুত্বপূর্ণ কোড চলে যাবো, তো কোডটা হচ্ছে star hash zero six hash star hash zero six. যখন হাস সার্চ করবেন তখন দেখতে পাবেন আপনার ফোনে এমআই নাম্বারটা শো করছে এবং পি এন এস এন নাম্বারটাও শো করছে। তো আমরা বন্ধুরা এগুলো খুবই গুরুত্বপূর্ণ কোড, এটা স্ক্রিনশট মেরে রেখে দেবেন। আপনার ফোনটি যদি হারিয়ে যায় তখন এই কোডটা নিয়ে অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন। আর বন্ধুরা এই সেটিংসগুলি, যে সেটিংসগুলি পেলেন এই সেটিংসগুলি অবশ্যই মোবাইলে কোনো সেটিংসের জায়গায় যেয়ে পাবেন না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। যদি কিছু ভিডিও থেকে জ্ঞান পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধু মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech থেকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।